প্রতি সপ্তাহের এই শুক্রবারটা পরিবারের সবাই মিলে জমজমাটভাবে খাওয়া দাওয়ার মজাই আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি এখানে। তো এখানে হচ্ছে আমি লঙ্কা গুঁড়ো নিয়েছিলাম, জিরা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, হচের গুঁড়ো, তারপর হচ্ছে তেজপাতা, কয়েকটা লং, সাদা এলাচ সব কিছু একসাথে করে দারচিনি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। তারপর মশলা কষানো হয়ে গেলে যখন মশলাটা থেকে তেল বের হবে এই পর্যায়ে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিব, রাঁধুনি বিরিয়ানি মশলাটা। তারপর দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়ে এখানে আমি হচ্ছে বাদাম বাটা অ্যাড করেছি। এখানে আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলে দিতে পারেন, মানে আপনাদের উপর ডিপেন্ড করবে। এখানে আমি বাদাম বাটা দেওয়ার পর এখানে দিয়েছি টক দই, পরিমাণ মতো টক দই দিয়ে দিয়েছি। দেওয়ার পর হালকা লাড়াচাড়া দিয়ে এখানে ব্যবহার করেছি আমি টমেটো সস। তো টমেটো সস দেওয়ার পর আরও মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করেছি। আপনারা লবণটা পরেও অ্যাড করতে পারেন, আর যদি সমস্যা হয়ে থাকে তাহলে মশলায় লবণটা দেওয়া ভালো হবে। তো আমি হচ্ছে ভালোভাবে মশলাটা কষিয়ে এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো যে বললাম না যে 1.5 কেজি মাংস নিয়েছি এখানে, তো মাংসগুলো সবগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো সম্পূর্ণ দিয়ে দিয়ে ভালোভাবে মাংসটা আমি কষিয়ে নিব। তো হচ্ছে পরে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর শুক্রবার হচ্ছে মনে করেন যে একটা মুসলিমের জন্য একটা ঈদের দিন, তো সবাই মিলে একসাথে রান্নাবান্না করে খাওয়া দাওয়ার কিন্তু মজাই আলাদা, পরিবারের সবাই মিলে একসাথে বসে। সেজন্য ভাবলাম যে আজকে বিরিয়ানি করি। সামনের সপ্তাহে তো করেছিলাম রোস্ট, আপনাদের সাথে সেটা ভিডিও শেয়ার করেছি আমি। তো ভাবলাম আজকে একটু বিরিয়ানি করি আর হচ্ছে আপনাদের সাথেও শেয়ার করি কিভাবে কোন প্রসেসে রান্নাবান্না করলাম। তো আমি এভাবে যেভাবে রান্না করি বিরিয়ানি সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো হচ্ছে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে এর মধ্যে হচ্ছে এক এক করে চিনি গুঁড়া চাল আমি আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম, সবগুলো চিনি গুঁড়া চাল আমি এখানে অ্যাড করে দিয়ে দিব। তো চিনি গুঁড়া চালগুলো অ্যাড করে দিয়ে ভালোভাবে আমি মাংসের সাথে চালটা, চিনি গুঁড়া চালটা ভালোভাবে ভেজে নিব আগে। যেহেতু চিনি গুঁড়ার চালটা একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি পরিমাণ মতো পানি দিলেও, তবু আমি চেষ্টা করি ভাজলে, মানে চালটা যত ভাজবেন তত কিন্তু বিরিয়ানিটা ঝুরঝুরা টাইপের হয় আর দেখতে ভাল লাগে, খেতেও ভাল লাগে। বিরিয়ানি কিন্তু নরম হয়ে গেলে আমার ক্ষেত্রে ভাল লাগে না। তো আমি এখানে ভালোভাবে ভেজে নিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো এখানে পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করে আমি হচ্ছে মানে বিরিয়ানিটা ভালোভাবে তলে যেন না ধরে সেদিকে খেয়াল রেখে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে নিব। এরপর হচ্ছে পানি আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো, অর্থাৎ 1 কেজি চাল 1.5 কেজি যেহেতু মাংস, আমি এখানে 2 কেজি পানি ব্যবহার করেছি।
আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। আমি যেহেতু 1 কেজি চাল দিয়েছি আর 1.5 কেজি পরিমাণে মাংস দিয়েছি, সেহেতু আমি 2 কেজি পরিমাণে পানি দিয়েছি। দেওয়ার পর ভালোভাবে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব, যাতে করে চালটা একটু করে সিদ্ধ হয়ে আসে। তো চালটা যখন ফুটে আসবে, সিদ্ধ হয়ে যাবে, এই পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে দেখবো যে বিরিয়ানির কি অবস্থা।
এরপরে হচ্ছে আমি 6-7টা হচ্ছে কাঁচামরিচ এখানে অ্যাড করে দিয়েছি। বিরিয়ানিটা আমি ভালোভাবে লাড়াচাড়া দিয়ে নিব, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে করে তলে না ধরে, সেদিকেও খেয়াল রাখবো। আর হচ্ছে বিরিয়ানিটার চালটা ভালোভাবে ফুটে গেছে, সেহেতু আমি এখানে নিচে তাওয়া বসিয়ে দিব যাতে করে তলে না ধরে যায়। তবু আমার কিন্তু একটু করে তলে ধরেছিল।
তাওয়ার
ভাবে তাড়াতাড়ি হচ্ছে বিরিয়ানিটা হয়ে যাবে আর ঝরঝরা হবে। বিশেষ করেন অনেক মজা হয়েছে।
আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।